হাই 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 ভাই, কি করলেন এটা আপনি?
ভাই ইলেকট্রিক চুলা নিয়ে আসছি সাহারা ব্র্যান্ডের, এই প্রথম ভাই, এই প্রথম। দেখেন চুলা দিলাম পানি ঢাললাম, চুলা দিলাম পানি ঢাললাম,
মানে জ্বলন্ত চুলায় গরম পানি,
গরম পানি দিয়ে দিছি। এটা হলো গিয়া এই সর্বপ্রথম বাংলাদেশে সাহারা গোল্ড আসছে এবং এটা বলছে ওয়াটার প্রুফ এবং 10 ml glass, গ্লাসের ওয়ারেন্টি পাচ্ছেন 5 বছরের, কয়েল ওয়ারেন্টি চাচ্ছেন 5 বছরের।
সাহারা গোল্ড। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা এটা কি
একদম সর্বপ্রথম বাংলাদেশে এই নতুন চুলা আছে ভাই, সাহারা গোল্ড।
ভাই, এটা কি ইলেকট্রিক চুলা?
জি ইলেকট্রিক চুলা ভাই, যেটা রাখতে ভাই এটা ফাটবে না।
ইলেকট্রিক চুলা কিন্তু ভাই ফাইটা যাবে তো, এই যে পানি বলকাইতেছে।
এই যে পানি কিন্তু বলকাইতেছে অলরেডি। আপনার আমার মা বোনেরা যখন পান ইয়া ঢালবে, কি জানি বলে, দুধ বানাবে, মার পড়বে, মানে তরকারি ঝোল পড়বে, যাতে আপনার এই চুলাটা কি হয়, পানি পড়লে, বলছে যে পানি পড়লে এটা চুলা বন্ধ হবে না।
ওরে ভাই, দুধ আছে, ভাতের মার আছে, ডাল আছে, দেখেন মানে আচ্ছা আচ্ছা
আমি কিন্তু সেম দেখলাম, পানি দিয়ে দিলাম কিন্তু চুলা কিন্তু বন্ধ হচ্ছে না।
দেখেন মানে রানিং চুলা চলতেছে, পানি কিন্তু বলকাচ্ছে, এমনও চুলা আছে
জি জি আছে ভাই, এই যে আমি তো দেখাইলাম ওই আপনাকে সাহারা, অরিজিনাল সাহারা। এবং আবার লেখা আছে কি জানেন ভাইয়া, এই যে ইনভার্টার, তারপরে লেখা আছে এনার্জি সেভিং, তারপরে ইলেকট্রিক চুলা, তারপরে আবার কি হয়েছে জানেন ভাই, এই পানি আপনাকে দেখাই, এই দেখেন এই চুলার ভিতরে আবার কি দেওয়া আছে, স্টেনলেস স্টিল।
অরিজিনাল সারা। কি ইনভার্টার, মানে কি এটা কি ইলেকট্রিক চুলা? কি ওরে দেখেন
এই যে এটা চুলা চলবে এসএস এর বডি, কারণ আমরা আজীবন দেখছি এই পর্যন্ত যত চুলা দেখছি মার্কেটে প্লাস্টিকের বডি, এটা হলো এসএস বডি।
দেখেন মানে আজীবন গ্যারান্টি। আচ্ছা আচ্ছা একেবারে লেটেস্ট।
আবার এখন দেখেন এখানে একটু আসেন ক্লোজ, এই দেখেন বড় একটা কুলিং ফ্যান দেওয়া আছে, এখান দিয়ে ঠান্ডা বাতাস ঢুকাবে আর এখান দিয়ে ঠান্ডা বাতাসটা বের, গরম বাতাসটা বের করে দিবে এবং চুলা চলবে হদ্দমসে।
ওরে দেখেন, আচ্ছা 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 আচ্ছা
এবং আমার মা বোনেরা র্যান্ডমলি ইউজ করতে পারে। আমি এটা হাতে নেওয়ার উদ্দেশ্য হলো অনেকে বলতে পারে এখানে তো স্টিল, আবার হাতে শর্ট করে কিনা, হাতে শর্ট করবে না। এবং চুলা চালানোর সিস্টেম দেখেন, আমি আপনাকে বলি, এই চুলাটা আমি অফ করে দিলাম, অফ করে অন করলাম, পাংশাঙ্গে দিলাম, এখন আমি 2200 ওয়াট দিয়ে দিলাম।
ওকে দেখেন
এখন এটা 2200 ওয়াটে চলতেছে আমার হাতের উপরে। এখন এই 2200 ওয়াটে যখন চলতেছে, আমার মা বোনেরা অনেক সময় দেখা গেছে ভাত পাক করবো, তরকারি পাক করবো, এরকম সময় বাচ্চা দিছে কাইন্দা, বাচ্চা কান্দানোর পরে এখন দুধ তো বাইরে দিতেই হবে, অথবা বাচ্চা বাথরুমে গেছে সোসাইতে দিব, সোসাইতে গিয়ে সময় হয়ে গেছে কত মিনিট, 20 মিনিট, ইন্দা বাদ দিছে 5 মিনিটে হওয়ার কথা, ভাত কিন্তু চললা জল্লা ছাই ছাই হয়ে যেতেছে।
হাতের উপরে দেখেন। হুম হুম আচ্ছা ওকে 20 মিনিট।
আর আমার এই চুলা ছাই হবে না।
আচ্ছা আচ্ছা কেন ভাই?
এখানে আপনি টাইমার আছে, এই যে আমি দেখেন, এই যে দেখেন টাইমার, একটু ক্লোজ করে এই টাইমারে দিলাম, টাইমারে দেওয়ার পরে এই যে দেখেন আপনি, আমি দিয়ে দিলাম 5 মিনিট, এই 5 6 মিনিট, 6 মিনিট পরে এই চুলাটা বন্ধ হয়ে যাবে।
দেখেন মানে এইখানে কিন্তু টাইমার কিন্তু দেওয়া আছে, আর এইখান থেকে টাইমার যখন সেটিং করা হয়েছে, যতটুকু টাইমার প্রয়োজন ততটুকু কিন্তু টাইম কিন্তু সেটআপ কিন্তু নিয়ে নিবে।
ভাই ভাত হওয়ার জন্য 5 মিনিট সময় দরকার, 5 মিনিট টাইম দিয়ে দিই, 5 মিনিট পরে চুলাটা অফ হয়ে যাবে।
ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
এখন
আজকে কিন্তু বাংলাদেশের ইতিহাসে বাবু ভাই এমন একটা চুলা নিয়ে আসছে, যেই চুলার মধ্যে একেবারে পাতিল ছাড়া কিন্তু চুলা কিন্তু বলক কিন্তু হইতেছে।
ভাই বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সাহারা গোল্ড চুলা নিয়ে আসছি।
হ্যাঁ আচ্ছা,
এই গ্লাসটা হলো 10 ml glass, তারপরে ভিতরটা কিন্তু আপনাকে বলছি, বাহিরটা হলো স্টিল, তারপরে ইনভার্টার টেকনোলজি, সারা মাসে চালাবেন, বিল আসবে কত?
লালে লাল বাবা শাহজালাল। আচ্ছা আচ্ছা ওকে, কত
এক মাস চালাইলে বিল আসবে 180 টাকা, দৈনিক হলো 6 টাকা, 3 বেলা পাক করবেন দৈনিক 6 টাকা।
কি বলেন ভাই?